নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, হরে কৃষ্ণ ইউটিউব চ্যানেলে আপনাদের আবারও একবার জানাই সুস্বাগতম। আজকের এই ভিডিওতে একটি কাহিনীর মাধ্যমে আপনারা জানতে পারবেন অগাধ বিশ্বাসের সাথে কিভাবে স্বয়ং শ্রীকৃষ্ণের নাম নিয়ে তিনবার হাততালি দিলে স্বয়ং শ্রীকৃষ্ণ বিপদ থেকে পরিত্রাণ করেন। যখন আপনি খুব বিপদে পড়বেন, হতাশা গ্রাস করবে আপনাকে, নিজের ওপর বিশ্বাস উঠে যাবে, তখনই ভগবান শ্রীকৃষ্ণের প্রতি অগাধ বিশ্বাস রাখবেন এবং তার নাম স্মরণ করার পূর্বে শ্রদ্ধা ভক্তি সহকারে মনে মনে তার প্রার্থনা করুন। মনে রাখবেন, আপনি যত বড় ঝড়ের মাঝে থাকুন না কেন, যত নিঃসঙ্গ যত নিঃসঙ্গই আপনি নিজেকে ভাবুন না কেন, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কখনো আপনাকে ছেড়ে যাননি, সর্বদা আপনার কাছে আছে। যদি ভগবানের প্রতি শ্রদ্ধা ভক্তি ও বিশ্বাস থাকে, মনে রাখবেন ভগবান শ্রীকৃষ্ণ কখনোই ঘুমন না, বরং কোনো তন্ত্র তাকে স্পর্শ করে না। সবসময় তিনি আপনাকে দেখছেন এবং আপনার কোনো প্রার্থনা তিনি অপূর্ণ রাখবেন না। আপনি যদি আপনার বিপদের মধ্যেও ভগবানের প্রতি শ্রদ্ধা ভক্তি বিশ্বাস রাখতে পারেন, তাহলে ভগবানও আপনার আপনার পাশে থেকে সেই বিপদ থেকে উদ্ধার করবেন। এতে দ্বিমতের কোনো জায়গা নেই। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই video. video শুরু করার আগে যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে রাখবেন। কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই video. একটি কৃষ্ণভক্ত সাধারণ কমলের গল্প। কমল নামে এক ভক্ত ছিল। তারা খুব গরিব ছিল, ঠিক মতো খেতে পারতো না, কিন্তু রাধা গোবিন্দের প্রতি বিশ্বাস ভক্তি ছিল। এক পুত্র এক কন্যা, স্ত্রী সহ চারজন পরিবারের সদস্য। একদিন স্ত্রী বলছেন, ওগো আজ ঘরে কিছুই নেই, কি দিয়ে রাধা গোবিন্দ সেবা করব। কমল বলল, দেখি কিছু জোগাড় করতে পারি কিনা। কমল চলে গেল বাইরে। এদিকে স্ত্রী এক মনে এক রণে ভক্তি ভরে চোখের জলে গোবিন্দকে ডাকছে, হে গোবিন্দ, তোমার সংসার তুমি দেখো, দয়া করে প্রভু। এদিকে ছোট ছেলে বলছে, মা গো মা, খুব খিদে পেয়েছে, কিছু খেতে দাও। মা মা বলছে, দেখো তুমি ভগবানের কাছে চেয়ে দেখো। তখন ছেলেটি পূজার ঘরে ভগবানের মূর্তির কাছে গিয়ে সরল মনে বলছে, হে কৃষ্ণ, আজ কিছু খাওয়া হয়নি, কিছু খেতে দাও, খুব খিদে পেয়েছে। খিদের কষ্টতে ঘুমিয়ে পড়ে ছেলেটি।
ঘুমের মাঝে স্বপ্ন দেখে যে তিনবার হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করলে সে খাবার পেয়ে যাবেন। হঠাৎ ছেলেটির ঘুম ভেঙে যায়। ঘুম থেকে উঠে সে তার মায়ের কাছে গিয়ে সেই কথা জানায়। তখন তার মা প্রাণ গোবিন্দর কাছে তিনবার হাততালি দিয়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই মহামন্ত্র তিনবার জপ করলেন এবং অঝারে কাঁদতে লাগলেন। এদিকে ভগবান ভক্তের কষ্ট দেখে আর থাকতে পারলেন না। তিনি ছোট ছেলেটির ডাক শুনলেন। তখন ভগবান মানুষের রূপ ধারণ করে আসলেন। এসে বললেন, হ্যাঁ গো, এটা কি? কমলদের বাড়ি। কমলের স্ত্রী বলছে, তুমি কে গো? মানুষরূপী ভগবান বলছেন, আমায় তুমি চিনবে না চিনবে না। পথে কমলের সাথে দেখা হলো আর চাল ডাল তরকারি সবজি আমার কাছে পাঠিয়ে দিল। আর আমি এখন যাই। কমলের স্ত্রী বলছে, একটু প্রসাদ জল খেয়ে যাও। ঠিক আছে দাও। এই ভগবানের পূজার মন্দিরে মূর্তিটি মিশে গেল। বিকেলে কমল বাড়িতে এসে স্ত্রীকে বলল, কিছু জোগাড় করতে পারিনি। স্ত্রী বলছে, কি বলছো তুমি? তুমি তো অনেক কিছুই পাঠিয়ে দিলে। কমল কমল বলছেন, সে কি, আমি তো কিছুই পাঠাইনি। এদিকে ছোট ছেলে এসে বলছে, বাবা বাবা দেখো ভগবানের মূর্তির মুখে প্রসাদ লেগে আছে। তখন সকলেই পূজার ঘরে গিয়ে দেখে ঠিক তাই। তখন সবাই অবাক হয়ে যায়, আশ্চর্য হয়ে যায়। কমল বলল, মূর্তির মুখে প্রসাদ এলো কোথা থেকে? কেউ কি মূর্তির মুখে প্রসাদ তুলে দিয়েছো? তখন একথা শুনে স্ত্রী বলল, আজ একজন মানুষ এসেছিল, তাকে প্রসাদ খেতে দিয়েছি। একথা একথা শুনেই কমল তখন মাটিতে পড়ে হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে অচেতন হয়ে যায়, মনে হয় দেহ প্রাণ নেই। তখন ছোট ছেলেটি দৌড়ে গিয়ে পূজার ঘরে গিয়ে চোখের জলে কেঁদে কেঁদে রাধা গোবিন্দর মূর্তির সামনে গিয়ে বলতে লাগলো, হে ভগবান, তুমি আমার বাবাকে ভালো করে দাও। এদিকে কমলের জ্ঞান ফিরে আসলো। তখন কমল তার স্ত্রীকে বলতে লাগলো, তুমি ভাগ্যবান, যে মানুষটি এসেছিল তিনি স্বয়ং ভগবান, তোমার হাতে প্রসাদ গ্রহণ করেছেন, সেই কারণে মূর্তির মুখে প্রসাদ লেগে আছে। কিন্তু আমি বড়ই হতভাগা, আমি দেখা পেলাম না। আর একদিনের কথা, কমল বেরোচ্ছে, তার ছোট্ট মেয়েটি বাবার কাজে সাহায্য করছে। ছোট্ট মেয়েটি তখন বলল, বাবা, মা আমাকে ডাকছে, আমি যাই রান্নাঘরে। এদিকে এদিকে রোদে পুড়ে কষ্টে বেড়া বাড়ছে। ভগবান আবার তার ছোট ছেলের রূপ ধরে এসে বলল, বাবা, আমি তোমার কাজে সাহায্য করব, আজকে কৃষ্ণ ভজনের গান শুনবো। বাবা বলছেন, হ্যাঁ শুনবো। তখন বাবা কৃষ্ণ ভজনের গান শোনাচ্ছে, অপূর্ব সুন্দর গান। শেষ হলো, বেড়া বাঁধাও শেষ হলো। তখন ছোট ছেলে এসে বলছে, বাবা, তোমার বেড়া বাঁধা শেষ? বাবা বলছে, হ্যাঁ, তাই তো, তুই আমাকে সাহায্য করেছিস, তাই তাড়াতাড়ি শেষ হয়ে গেল। ছেলেটি বলল, কই না তো।
আমি তো গীতা পড়ছিলাম, আমি এখানে আসিনি। তখন মেয়েটি এসে বলছে, বাবা বাবা দেখো ভগবানের মূর্তির হাতে তোমার বেড়া বাঁধার দড়ি। বাবা বলছে, চল তো দেখি। পুজোর ঘরে গিয়ে দেখে ঠিক তাই। তখন কমলের নয়ন জলে ভেসে বলছে, হে ভগবান, তোমার এত দয়া, আমি অনাহারে ছিলাম বলে মানুষ রূপে তুমি এসে খাবার দিয়েছিলে। বেড়া বাঁধতে কষ্ট হবে বলে তুমি আমার ছেলে রূপে এসে আমাকে সাহায্য করলে। তখন সবাই মিলে ভগবান ভগবানের স্তব আরতি পূজা করে। কিছুদিন পরের কথা, কমলের অনেক বয়স হয়ে যায়। কমল অসুখে বিছানায় পড়ে যায়, বিছানা থেকে উঠতে পারে না। স্ত্রী, মেয়ে, ছেলে কান্নাকাটি করছে। কমল বিছানাতেই ঘুমিয়ে ঘুমিয়ে বলছে, আমার আপন কেউ নেই। এদিকে পূজার ঘর থেকে সকলেই এক শব্দ শুনতে পেল, কে বলছে কেউ নেই? আমি তো আছি। তখন ছেলেটি তাড়াতাড়ি পূজার ঘরে গিয়ে দেখছে কেউ নেই। ছেলেটির বাবার কাছে গিয়ে বলছে, বাবা দেখো মূর্তির চোখে জল। তখন কমল বুঝতে পারে আমি কাঁদছি, তাই ভগবানও কাঁদছে। সবাই তখন ভগবানের মূর্তিতে এক দৃষ্টি চেয়ে থাকলো। ভক্তদের কষ্ট সবসময় ভগবান অনুভব করেন। হরে কৃষ্ণ। এবার শোনা যাক গীতার কয়েকটি অনুপ্রেরণামূলক উক্তি। শ্রীমদ্ ভগবদ্গীতায় বলা হয়েছে যে আমাদের প্রত্যেকের জীবনে তিনটি মন্ত্র মনে রাখা জরুরি। এই তিনটি মন্ত্র হলো, খুব আনন্দের সময় কাউকে কোনো প্রতিশ্রুতি দেবেন না, খুব রেগে গিয়ে কাউকে কোনো উত্তর দেবেন না এবং খুব দুঃখের সময় কোনো সিদ্ধান্ত নেবেন না। শ্রীকৃষ্ণ বলছেন, যে ব্যক্তি পরিষ্কার ও সোজাভাবে কথা বলেন তার কথায় অনেক সময় রুদ্র লাগতে পারে, কিন্তু তিনি কখনো কারোর সঙ্গে প্রতারণা করেন না। অনেক সময় আমরা জীবনের কোনো বড় সমস্যা থেকে এমনভাবে বেরিয়ে আসি যেন কেউ আড়াল থেকে আমাদের সাহায্য করছে। এই অদৃশ্য শক্তিই হলো ভগবান শ্রীকৃষ্ণের গীতায় বলেছেন যে রাগ খারাপ, কিন্তু যেখানে রাগ দেখানো দরকার সেখানে রাগ দেখানো উচিত। না হলে যারা খারাপ কাজ করছে তারা কখনো বুঝবে না যে এটা তাদের করা উচিত নয়। আপনি রাগ না দেখালে তারা সব অন্যায় করেই যাবে। গীতায় বলা আছে যে সত্যি কখনো দাবি করে না যে আমি সত্যি, কারণ সত্যি সবসময় সত্যি, কিন্তু যা মিথ্যা তা সবসময় নিজেকে সত্যি বলে দাবি করে। কখনোই সবাই ভালো হয় না। যদি কোনো ভালো মানুষ মনে করেন যে সবাই ভালো, তাহলে সেটা তার ভুল ধারণা। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন যে আমাদের ভাগ্য আমাদের অতীত কর্মের ফল, তেমনি আজ আমরা যা করছি তার ফল আমরা আগামী দিন পাবো। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই বিশেষ ভিডিওটি? যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখে যাবেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।